একটি ছোট্ট বাঘ ছিল। তার ছোট মাথায় অগণিত কেন ভরা থাকত। একদিন সে ঘাসের ওপর শুয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎ চোখ বড় বড় করে জিজ্ঞেস করল, সূর্য আকাশে এত উজ্জ্বল আর চাঁদও তো আকাশে থাকে, তাহলে তারা কি একে অপরের সঙ্গে মারামারি করে না? নাকি সূর্য খুব গরম তাই চাঁদ গরমে ভয় পেয়ে রাতেই বের হয়? পাশে থাকা ছোট্ট খরগোশ প্রশ্নে একেবারে মাথা ঘুরে গেল, হতাশ হয়ে মাথা নেড়ে দিল। ঠিক তখনই বনের সবচেয়ে বুদ্ধিমান ছোট্ট বানরটি লাফিয়ে এলো। সে বলল, ওটা একদমই না। সূর্য আসলে এক বিশাল আগুনের গোলা, যেটা সৌরজগতের কেন্দ্রে আছে। মাধ্যাকর্ষণের কারণে সেটা সবসময় আকাশে ঝুলে থাকে। চাঁদ হল পৃথিবীর উপগ্রহ। সে আমাদের বসবাস করা পৃথিবীকে ঘিরে ঘোরে। তারও আকাশে আলাদা একটা জায়গা আছে। তারা দুজনেই তাদের নিজ নিজ কক্ষপথে চলে। দূরত্ব এত বেশি যে তারা কখনোই ঝগড়া করে না। আরও জানো, চাঁদ নিজে আলো দেয় না, সে আসলে সূর্যের আলো প্রতিফলিত করে। রাতে যখন সূর্য ডিউটি শেষ করে যায়, তখন চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে আমাদের আলোকিত করে। গ্রীষ্ম এলো। ছোট্ট বাঘ গরমে হাঁপাতে হাঁপাতে জিহ্বা বের করে ফেলল। সে বলল, আহ, গ্রীষ্ম এত গরম কেন? আমি প্রায় আগুন বের করে ফেলব। নাকি সূর্য গ্রীষ্মে অনেক বেশি মরিচ খেয়ে ফেলে? সে আবার বলল, তাহলে শীতে এত ঠান্ডা কেন? নাকি সূর্য দূরে কোথাও ছুটিতে চলে যায়? ছোট্ট বানর মাথা চুলকে বলল, পৃথিবী কিন্তু হেলে হেলে সূর্যের চারপাশে ঘোরে। গ্রীষ্মকালে আমাদের এই জায়গাটা সূর্যের দিকে হেলে থাকে, তখন সূর্যের আলো সরাসরি পড়ে, তাই গরমটা বেশি লাগে, যেন মা হিটারটা একেবারে সামনে রেখে আমাদের গরম দিচ্ছে। কিন্তু শীতে আমাদের এই জায়গাটা সূর্যের বিপরীতে হেলে থাকে, তখন সূর্যের আলো একেবারে তির্যকভাবে আসে, তাপে কম হয়, তাই অনেক ঠান্ডা লাগে, যেন হিটার আমাদের থেকে অনেক দূরে রাখা হয়েছে। ছোট্ট বাঘ আবার জিজ্ঞেস করল, শীতে পানি বরফ হয়ে যায় কেন? পানি কি কোনো জাদুকর যে ম্যাজিক দেখায়? ছোট্ট বানর হেসে বলল, পানির আসলে একটা বিশেষ ক্ষমতা আছে। যখন তাপমাত্রা 0 ডিগ্রিতে নেমে যায়, তখন পানির ছোট ছোট কণারা ধীরে ধীরে সোজা লাইনে সাজতে থাকে, একেবারে শক্ত করে জড়িয়ে যায় আর তরলের মতো দৌড়াদৌড়ি করতে পারে না। তখন সেটাই বরফ হয়ে যায়। এটা আসলে পানির এক ধরনের ভৌত পরিবর্তন, জাদু নয়, তবে সত্যিই আশ্চর্য ব্যাপার। ছোট্ট বাঘ বনের বড় গাছগুলোর দিকে তাকিয়ে মাথা উঁচু করে জিজ্ঞেস করল, গাছ এত উঁচু হয়ে যায় কিভাবে? প্রায় মেঘ ছুঁয়ে ফেলে। আর ঘাস সবসময় এত ছোট কেন? নাকি বড় গাছ বেশি সুপার গ্রোথ পাউডার খেয়ে নেয় আর ঘাস খেতে ভুলে যায়? ছোট্ট বানর গাছে উঠে একটা পাতা ধরে বলল, গাছ আর ঘাসের শরীর এক নয়। গাছের মোটা শক্ত কাণ্ড থাকে, যার ভেতরে বিশেষ নালী থাকে, যা শিকড় থেকে পানি আর খাবার নিয়ে উঁচু ডালপালা পর্যন্ত যায়। এটা যেমন এক বিশাল লিফট, যা জিনিসপত্র খুব উপরে পৌঁছে দিতে পারে। আর গাছের শিকড় অনেক গভীরে গেড়ে বসে, যা গাছকে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। তাই গাছ লম্বা হয়ে উঠতে পারে। কিন্তু ঘাস নরম শরীরের, ওর কাছে এত শক্ত পরিবহন ব্যবস্থা আর সাপোর্ট সিস্টেম নেই, তাই সে বেশি লম্বা হতে পারে না। সব শুনে ছোট্ট বাঘের চোখ আনন্দে চকচক করে উঠল। সে বলল, ওহ ছোট্ট বানর, তুমি সত্যিই অনেক বুদ্ধিমান, সব জানো। আসলে দুনিয়া কত না আশ্চর্য। আমার আরো অনেক অনেক প্রশ্ন আছে জিজ্ঞেস করার।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আর এরকম আরও মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন অ্যাডভেঞ্চার নিয়ে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকুন।